একঘেয়ে রেগুলার ফ্রেঞ্চফ্রাই খেতে খেতে যখন বাচ্চাদের জিভ ধরে আসে, বাচ্চারা অনীহা করে, তখন এভাবে করে পটেটো ফ্রাই করে দিন, বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে, ভাববে চিকেন উইংস।
Flashback.
Everyone, সবাইকে নমস্কার। আদা বেশ কয়েকদিন পরে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। ভীষণ ব্যস্ত সময় কাটছে, সাথে তো আমার মেয়েরও অসুখ, সবাই একটু আমাদের জন্য প্রে করবেন। তো সবাই কেমন আছেন আপনারা কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিও যারা দেখা শুরু করেছেন, প্রতিদিনের মতো বলে রাখছি, সবাই একটা লাইক দিবেন, পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাইলে অবশ্যই একটা ছোট্ট করে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। তো দুইটার মতন আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে সুন্দর করে বাইরে থেকে চামড়া ছিলে নিচ্ছি। এখন চামড়া ছিলানোর পর সুন্দর করে পটেটোগুলোকে একদম স্লাইস করে নিব, যেভাবে করে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করেন ঠিক সেভাবে। একঘেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে আসলে বাচ্চারা অতিষ্ঠ হয়ে যায়, অনেক সময় পেটে গ্যাসও হয়। তো একটু ভিন্ন ধর্মী করে করে দিলে বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায়। আর ভিন্ন ভিন্ন খাবার খেতে তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। বাচ্চাকে তো ভাত না দিয়েও রাখা যাবে, সারাদিন ভাত না দিলেও সে ভাত চাইবে না, কিন্তু তার দাবি একটাই, সন্ধ্যাবেলা স্ন্যাক্সে যেন ভাজা পোড়া বা তার পছন্দের কিছু হয়। তো যাক, আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। আনফর্চুনেটলি আমার এখানে লাইটের পরিমাণ এত বেশি, কি কি দিচ্ছি সেটা ভালো করে দেখা যাচ্ছে না, তবুও বলে দিলাম। এখানে দিয়ে দিলাম ময়দা, তারপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, তারপরে একটু বেকিং সোডা, তারপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া। আর এখানে চাইলে আপনারা যদি বাচ্চা ঝাল পছন্দ করে একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমার কাছে চিলি ফ্লেক্সটা শেষ, তাই আমি দিতে পারি নাই। এবার হালকা করে পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারগুলোকে এক সাইডে রাখলাম। এবার একটা শুকনা ব্যাটারের জন্য আরও অল্প পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ারও দিবেন, সরি আমি বলতে ভুলে গেছি। আসলে বেশ কয়েকদিন ভিডিও না দিলে এরকম হয়ে যায়, মানে ভয়েস ওভার দেওয়ার সময় মুখের মধ্যে জড়তা কাজ করে, এই আর কি। তো শুকনা ব্যাটারের জন্য এখানে আমি 3 চামচের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাগুলোকে এখন হচ্ছে কোট করে নেওয়ার পালা। তো ময়দার মধ্যে দিয়ে দিব আলুগুলো। তার আগে হচ্ছে এই যে ব্যাটারটা করে নিছি ওটার মধ্যে একবার ডুবাবো, ডুবানোর পরে তারপরে দিয়ে দিব শুকনা ব্যাটারের মধ্যে। এগুলো দুইবার কোট করার দরকার নাই, একবার কোট করলেই হয়ে যাবে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমার বাচ্চা অনেক অনেক বেশি পছন্দ করে। আপনারা যদি না বানিয়ে দিয়ে থাকেন, এভাবে একবার করে বানিয়ে দিবেন। বাচ্চারা ভাববে কি জানেন, এটা পটেটো ফ্রাই না, এটা ভাববে চিকেন উইংস, কারণ বাইরে থেকে এরকমই দেখতে মনে হয় কুড়মুড়ে, আর ভেতর থেকে ভীষণ নরম। তো বেশি করে একসাথে দিতে যাবেন না, তেলগুলোকে ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে ছাড়বেন, একবারে 8 থেকে 10টার বেশি দেয়া যাবে না। তো এই তো উল্টে পাল্টে একটু সময় নিয়ে চুলার হিটটা যখন আলুগুলো দিয়ে দিবেন তখন মিডিয়াম টু লো করে দিবেন। লো করে দেওয়ার পর এই যে এভাবে করে একটু ব্রাউনিশ ব্রাউনিশ কালার করে সুন্দর করে সব কটাকে ভেজে নেবেন। আমার ছেলে তো মহা খুশি, সে সব কটা ভাজার আর সময় দিল কই।
সে বলছে, "বাকিগুলো ভাজো, আমাকে এখন দিয়ে দাও।" শুক্র শনিবার হলে তাদের এইসবের বায়না একটু বেশিই থাকে। তো এই তো বানিয়ে দিলাম। বাচ্চার কথা কি বলবো, এটা তো আমারও অনেক বেশি পছন্দ। আপনারা বানাতে বানাতে দেখবেন দু চারটা মুখের ভিতর চলে যাবে। তা আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।